এই যে জমজম, জমজম
এই এটা হচ্ছে জমজম ভাই, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, আরি কাজ।
ডিজিটালের মধ্যে আরি কাজ,
হ্যাঁ, ডিজিটালের মধ্যে আরি কাজ,
এটা হাতাটা সাইড থেকে আসবে, থ্রি পিস বাটিক আরি বাটিক।
হাতিক আরি বাটিক। এটার মধ্যেও ভাই একটা অফার দিয়ে দিবো, সবাই এটা বিক্রি করে চারশো পঞ্চাশ চারশো চল্লিশ।
হুম,
দেখেন পুরা বডিতে আরি কাজ, একদম ফ্রি ফ্রি কাজ থাকবে, পুরা বডিতে কাজ, ব্যাক পার্টে কাজ, আতার ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে এদের।
সিল্কের মধ্যে
মাত্র পাঁচশো।
সেম সেম চারশো তিরিশ,
একটা ভাইরাল ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
চারটা করে কালার আছে, পাকিস্তানি।
হ্যাঁ ভাই, এই যে একদম লেখা থাকবে যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনা বাংলা মার্কেট, আর এখান থেকে এক দোকান থেকে আপনারা বিভিন্ন ধরনের শাড়ি এবং থ্রি পিস পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের সুতি শাড়ি এবং থ্রি পিস এক দোকান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। এখানে অসংখ্য পরিমাণ শাড়ি এবং সুতি থ্রি পিস কালেকশন, এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন আপনারা নরসিংদী থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই শীতকালীন একটা অফার দেবেন, বর্তমানে শীত।
হ্যাঁ ভাই, অবশ্যই আজকে একটা অফার দিব ভাই, যেহেতু আপনার ভিউয়ার্সদের কাছে আমি নতুন মুখ, তো সেজন্য ভাই আজকে একটা অফার দিব ভাই, যতটুকু সম্ভব ভাই সীমিত রেটে ভাই মালগুলো ছাড়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভিউয়ার্স আপনাকে ভিডিও দিতে বলছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা, আসার ঠিকানাটা আমার ভিউয়ার্সদের বলবেন।
ভাই, আমার দোকানের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান। আমার দোকানে শাড়িও পাওয়া যায়, থ্রি পিসও পাওয়া যায়।
আইজা,
আর আমার দোকানের লোকেশনটা হচ্ছে ভাই বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট শেখেরচরের পাশেই মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা।
হ্যাঁ, সোনাবাংলা মার্কেটে মসজিদ, মসজিদের পাশেই।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, যদি কেউ না শাড়ি আর থ্রি পিস মিলাই নিতে পারবে?
হ্যাঁ ভাই, যে যত পিস চায় শাড়ি এবং থ্রি পিস নিতে পারবে মিলায়।
সর্বনিম্ন কত টাকার মাল হলে পাইকারি বিক্রি করেন মানে কন্ডিশনে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল ভাই আমরা দিয়ে থাকি সবসময়।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে পাঁচ হাজার টাকার মাল হোম ডেলিভারি নিতে পারবে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, যে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
ও হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস দুই দুইভাবে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কেউ যদি কেউ চায় ভাই পাঁচ পিস শাড়ি পাঁচ পিস থ্রি পিস তাও নিতে পারবে, যদি কেউ দশ পিস শাড়ি দশ পিস থ্রি যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
আচ্ছা, তাহলে শুরু করেন। আচ্ছা আচ্ছা, তাহলে শুরু করেন। কি দিয়ে?
হ্যাঁ ভাই, এটা প্রথমে শুরু করবো ভাই জমজম, ডিজিটাল জমজম।
জমজম দিয়ে ডিজিটাল।
আর ভাই আমার দোকানে অনেক কোয়ালিটি আছে তো শাড়ি এবং থ্রি পিস, আমি প্রত্যেক কোয়ালিটি দেখে শুধু এক পিস করে দেখাবো, শুধু একটা করে।
হ্যাঁ হ্যাঁ
যে যেটা পছন্দ দোকানে আইসা কালার দেখে নিতে পারবে। আর যদি কলে কেউ বলে যে কুরিয়ারের মাধ্যমে নিবে, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিলে আমি ওই মালটার মধ্যে কালারগুলো দেখাবো, তাহলে সবচেয়ে ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, এই যে জমজম, জমজম
এটা হচ্ছে জমজম ভাই, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, প্রতি ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
কালার আছে। হুম,
এটার দাম হচ্ছে ভাই মাত্র পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাটে জমজম
হ্যাঁ, মাত্র পাঁচশো ষাট টাকা। যেটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, আর যেটা হচ্ছে সালোয়ারটা মার্শালাইজ করা, এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
জামাটা। হুম হুম,
এটার মধ্যে দুইটা ডিজাইন, চারটা কালার আছে,
পাঁচ হাত নামার জন্য পাঁচশো ষাট। এই যে এই যে কালারগুলো, এই দেখেন না কালারগুলো কিন্তু এই যে আরও কিন্তু থাকবে।
পাঁচশো ষাট টাকা। হ্যাঁ ভাই, আরও আছে ভাই আমার গোডাউনে। হ্যাঁ ভাই, এরপরে দেখাবো ভাই ডিজিটালের মধ্যে আরি কাজ।
ডিজিটালের মধ্যে আরি কাজ,
হ্যাঁ, ডিজিটালের মধ্যে আরি কাজ,
এটা হাতাটা সাইড থেকে আসবে, একটু ছোটো বডি তো।
হাতাটা সাইড থেকে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ আড়াই গজ, এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের আড়াই হাত বহরের একটা ওড়না,
আর আর ওনাটা জামার তুলনায় ওনাটা কিন্তু বেশি বড়।
অনেক বড় ভাই ওড়না। এই যে এটা ডিজিটাল, এই যে দেখেন ভাই, এটা সম্পূর্ণ আরি কাজ।
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ ভারী আরি কাজ করা,
হ্যাঁ, দাম হচ্ছে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন
এরপরে দেখাবো ভাই পাকিস্তানি।
পাকিস্তানি,
ভাই পাকিস্তানির মধ্যেও তিনটার তিনটা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
চারটা করে কালার আছে।
হ্যাঁ ভাই, এই যে একদম লেখা থাকবে যে এরকম পাকিস্তানি।
পাকিস্তানি, পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি মালহার, খাদি মালহার।
হ্যাঁ, মালহার পাকিস্তানি। শুধু একটা স্যাম্পল দেখাইতেছি, এটাও ভাই দাম অনেক কম রাখবো।
হ্যাঁ,
এটা আমরা নর্মালি পাঁচশো দশ টাকা বিক্রি করি, কিন্তু আজকের জন্য ভাই শুধু চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা, একদম ফ্রি সাইজ।
কত? হুম, চারশো সত্তর টাকা খাদি মালহার। হুম
হ্যাঁ, এদের সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত।
হুম
এই যে ভাই প্রত্যেকটা কোয়ালিটি থেকে শুধু এক পিস করে স্যাম্পল দেখাবো, শুধু এক পিস করে।
হুম
এরপর হচ্ছে ভাই ইন্ডিয়ান সিল্কের মধ্যে অল ওভার কাজ থাকবে, পুরা বডিতে কাজ, ব্যাক পার্টে কাজ, আতার মধ্যে কাজ, পুরা বডিতে কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ এবং আরি কাজ করা থাকবে।
সিল্কের মধ্যে। হুম, আর এই সিকোয়েন্স থাকবে সিল্কের মধ্যে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ সুতি একটা সালোয়ার থাকবে আড়াই গজের, আর সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের একটা ওড়না থাকবে, ওড়নাটার মধ্যে পুরা ওড়নাতে আরি কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, আরি করা থাকবে ওড়নাটা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা
হ্যাঁ, এরপরে দেখা এরপরে দেখাবো ভাই বাটিক, আরি বাটিক।
সিল্কের থ্রি পিস, বাটিক, আরি বাটিক।
এটার মধ্যেও ভাই একটা অফার দিয়ে দিবো, সবাই এটা বিক্রি করে চারশো পঞ্চাশ চারশো চল্লিশ।
হুম
দেখেন পুরা বডি তারি কাজ একদম ফ্রি ফ্রি সাইজ। এটা এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আতার কাপড়টা, এক্সট্রা আতার কাপড় থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না, ওড়নাতে ঝুল লাগা থাকবে।
হুম হুম হুম
এটা হচ্ছে ভাই আমি বিক্রি করবো মাত্র চারশো বিশ টাকা, প্রত্যেক মালে ভাই বিশ তিরিশ টাকা করে কম দিয়ে দেবো ভাই, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ, চারশো বিশ।
এরপরে দেখাবো ভাই গঙ্গা। গঙ্গা যে নতুন ভাইরাল ডিজাইনগুলো ভাই, যত ভাইরাল ডিজাইন আছে সব ভাই আমার কাছ থেকে পেয়ে যাবে।
গঙ্গা
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা, গঙ্গার ওড়নাটা আগে দেখানো হয়ে গেছে। এই যে এই জামাটা, জামাটা
হ্যাঁ এই যে এটা হচ্ছে জামাটা, এই যে একদম গঙ্গা।
গঙ্গা ভাইরাল ডিজাইন,
এটা হচ্ছে ভাই মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, এই যে মাত্র চারশো তিরিশ।
তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা। দেখেন ভাইরাল ডিজাইনে গঙ্গাগুলো চারশো তিরিশ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন বাটিক প্রিন্টের মধ্যে, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ, চারশো তিরিশ ভিতরে দেখেন। হুম, তারপরে দেখেন।
এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের, কত সুন্দর একটা ওড়না।
হুম,
এটার মধ্যে চারটা, প্রত্যেকটা মালের মধ্যে চারটা করে কালার আছে।
এই যে দেখেন ভাইরাল ডিজাইন আর একটা
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে।
চারশো তিরিশ।
দাম হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা, চারটা কালার আছে, এগুলো সব ভাই ভাইরাল ডিজাইন।
হুম হুম
এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না।
হুম
দেখেন ভাই, এটার মধ্যে প্রত্যেকটা মালে কালার আছে। এটা হচ্ছে একবারে নতুন একটা ডিজাইন, এটা হচ্ছে একবারে নতুন, এটাও ভাইরাল হবে। এটা হচ্ছে চারশো তিরিশ টাকাই।
তিরিশ।
দেখেন ভাই, এটার মধ্যে চারটা কালার আছে, কত সুন্দর।
হুম,
এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ আড়াই গছের একটা সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না, মাত্র চারশো তিরিশ।
আপনারটা চারশো তিরিশ,
এটা হচ্ছে আরেকটা গঙ্গার ডিজাইন, এটার দাম চারশো তিরিশ, সব চারশো তিরিশ করে গঙ্গা ভাই।
চারশো তিরিশ,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাজার না, চারশো তিরিশ, চারশো তিরিশ।
এরপর হচ্ছে ভাই দেখাবো ডিজিটাল গুল আহমেদ।
ডিজিটাল গুল আহমেদ, এই একটাই গুল আহমেদ।
ডিজিটাল গুল আহমেদ এটা হচ্ছে ভাই একবারে ফ্রি সাইজ, লংটা থাকবে আটচল্লিশ প্লাস, সম্পূর্ণ সুতির একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না থাকবে।
হুম,
এটার দাম হচ্ছে ভাই মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা ডিজিটাল গুল আহমেদ।
গুলা চারশো দশ টাকা গুল আহমেদ। হুম,
এরপরে দেখাবো সিল্কের মধ্যে শুধু সিকোয়েন্সের কাজ করা থাকবে, শুধু সিকোয়েন্সের, হ্যাঁ সিল্কের মধ্যে সাবলি শুধু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে সাবরি। হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা বাটার,
এটা হচ্ছে সালোয়ারটা বাটার থাকবে আর ওড়নাটা প্রিন্টার থাকবে।
ওনারটা কাজ হবে না প্রিন্টার।
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। হুম,
সবগুলোর মধ্যে ভাই কালার আছে। এখন শাড়ি দেখাবো,
শাড়ি দেখান। হুম ভাই, শাড়ি দেখান।
এখন দেখাবো ভাই শাড়ি। আর আমার দোকানের ভাই স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ টাকা ভাই। এক গজ কাপড় যে কোনো জায়গায় কিনতে গেলে ষাট টাকা, পঞ্চাশ পঞ্চান্ন টাকা লাগে।
এক গজ কাপড়,
আমরা দিব এক গজ কাপড় মাত্র পঁচিশ টাকা, ব্লাউজ পিস মাত্র পঁচিশ টাকা।
ব্লাউজের পিস এক গজ,
এটা বাচ্চাদের জামা বানাইতে পারবে বা ব্লাউজ পিস বানাইতে পারবে। তবে একশো পিসের ফেরি আমরা ফেরি ভেঙে বিক্রি করি, একশো পিস করে নিতে হবে। দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা, এরকম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এরকম ইনটেক।
ফ্রেশ সম্পূর্ণ। হুম, এক গজ পঁচিশ।
হ্যাঁ, এক গজ পঁচিশ। এরপরে দেখাবো ভাই বয়েল শাড়ি। ভাই বয়েল শাড়ি তিনশো পঞ্চাশ টাকার নিচে কোথাও নাই, এটা নর্মাল বয়েল।
বয়েল, বয়েল ইনটেক, ইনটেক একবারে বয়েল শাড়ি।
দেখেন ভাই একবারে ইনটেক, একবারে ইনটেক, সাপ পিন। এটা আমরা দিচ্ছি ভাই, ফেরি আছে, কেউ চাইলে বেশিও নিতে পারবে।
শাহ প্রিন্ট, এর শাহ প্রিন্ট কত?
দাম ভাই অফার দিয়ে দিমু তিনশো পঞ্চাশ টাকাটা ভাই মাত্র দুইশো আশি টাকা, ইনটেক একবারে মাত্র দুইশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি ভাই।
দুইশো আশি টাকা দেন। সুতি, রংকস গ্যারান্টি। কয় হাত?
এরপরে দেখাবো ভাই সুইচ বয়েল, সম্পূর্ণ বারো হাত।
কয় হাত? শাহ প্রিন্ট বারো হাত।
এরপরে দেখাবো ভাই সুইচ বয়েল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সুইচ বয়েল তিনশো পঞ্চাশ টাকা সুইচ বয়েল
হ্যাঁ ভাই সুইচ বয়েল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, যেটা হচ্ছে আরেকটা সুইচ বয়েলের কোয়ালিটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, এটাও তিনশো পঞ্চাশ।
এরপরে দেখাবো ভাই বাটিক শাড়ি।
বাটিক শাড়ি।
ভাই আমার দোকানে অনেক কোয়ালিটি আছে, সব যদি দেখাই যেত ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবো ভাই, কারণ শুধু এক পিস করে স্যাম্পল দেখা যায়।
হুম
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একটা ব্লাউজ পিস খুলে দেখাই, একদম শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে বাটিক শাড়ির সাথে।
হুম, বাটিক শাড়ি, এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজের পিস
দাম হচ্ছে ভাই মাত্র চারশো টাকা, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ দাম মাত্র চারশো টাকা।
চারশো টাকা, চারশো।
এই যে দেখেন
হলো বাটিক শাড়ি
বাটিক শাড়ি, দাম মাত্র চারশো টাকা। এটা ব্লাউজ পিসটা সম্পূর্ণ ম্যাচিং করা ভাই। আমার এখানে বাটিকের চাদরও আছে, কেউ বাটিকের চাদর চাইলে নিতে পারবে, চার পাঁচ হাত এবং ছয় হাত।
সম্পূর্ণ মেশিন। হুম, হ্যাঁ,
এরপরে দেখাবো ভাই প্রিন্টের শাড়ি।
প্রিন্টের শাড়ি, সুতি, সুতি প্রিন্টের, সুতি প্রিন্টের।
এটা হচ্ছে ব্লাউজ পিস সারা,
এই যে
এটার দাম হচ্ছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা সুতি প্রিন্টের শাড়ি,
হ্যাঁ, যেটাও আরেকটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা সুতি শাড়ি।
মাত্র তিনশো পঞ্চাশ।
কয় হাত?
এরপর ভাই সম্পূর্ণ বারো হাত, সম্পূর্ণ বারো হাত।
সম্পূর্ণ বারো হাত। এটা কাতান পাই থাকবে দুই পাশে।
এরপরে দুই দুই পাশে থাকবে টাঙ্গাইলা পাইপ, এটা হচ্ছে নদী বাংলা।
রাইট, নদী বাংলা
এটার দাম হচ্ছে চারশো টাকা, ব্লাউজ পিস থাকবে না, কিন্তু শাড়ি ভাই রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একবারে চিকুন সুতা শাড়িগুলো ভাই অনেক সুন্দর শাড়ি।
থাকবে হান্ড্রেড পার্সেন্ট চিকন সুতা। চারশো,
এরপরে দেখাবো ভাই ম্যাচিং ব্লাউজ পিস সহ,
সুতির মধ্যে ব্লাউজ পিস সম্পূর্ণ ম্যাচিং।
সুতির মধ্যে ম্যাচিং করা শাড়ি, সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং ভাই পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা নিচে কোথাও থেকে নিতে পারবে না, কিন্তু আমার থেকে নিতে পারবে ভাই মাত্র চারশো টাকা,
এই দেখেন চারশো টাকার মধ্যে কি সুন্দর একটা সেম কাপড়ের কিন্তু।
মাত্র চারশো টাকা ম্যাচিং করা ব্লাউজ পিস।
হুম,
চারটা ডিজাইন আছে, শুধু দুইটা ডিজাইন দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে।
চারশো, হ্যাঁ একদম কাপড়ের থেকে কাটা কিন্তু,
হ্যাঁ চারশো টাকা, এটাও একটা ব্লাউজ পিস। এরপরে দেখাবো আখি প্রিন্ট, আখি প্রিন্ট, এটার মধ্যে এক কালার ব্লাউজ পিস থাকবে।
আখি প্রিন্ট।
এই যে আখি প্রিন্ট, সব প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
হুম
দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ টাকা আখি প্রিন্ট। এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে ভাই। আমার এখানে লুঙ্গিও আছে, আমি লুঙ্গি ভিডিও শেষে দেখাবো।
আচ্ছা লুঙ্গি শেষে দেখেন
এরপরে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, দাম হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
ডিজিটাল প্রিন্ট পাঁচশো আশি টাকা ব্লাউজ পিস সহ,
চার পাঁচটা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে এদের, মাত্র পাঁচশো আশি, হ্যাঁ আশি টাকা।
সেম সেম কাপড়ের ব্লাউজ পিস।
এরপরে দেখাবো ব্লাউজ পিস সারা ডিজিটাল, দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
এই যে এটা ব্লাউজ পিস পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক কালেকশন আছে ভাই, অনেক মাল আছে, যে যেটা লাগে শুধু স্ক্রিনশট দিলে আমি একটা একটা করে কালার দেখাবো।
হুম,
এরপরে ভাই কেউ যদি লুঙ্গি চায় লুঙ্গিও নিতে পারবে, ছয় হাতের লুঙ্গি।
ডিজিটাল প্রিন্টের শাড়ি পাঁচশো টাকা,
এই যে দেখেন, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা ছয় হাতের লুঙ্গি।
দেখেন ভাই কত বড় লুঙ্গি, দুইশো পঞ্চাশ টাকা।
হুম, ওই ছয় দুশো পঞ্চাশ।
এরপরে দেখাবো ভাই শাড়ি, শাড়িও আছে ভাই, শাড়ি কোম্পানির ডিজিটাল।
শাহি ডিজিটাল,
হ্যাঁ এই যে এটা একবারে পিওর আশি সুতার কাপড় ভাই, পিওর আশি সুতার কাপড়, দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দাম, ব্লাউজ পিস থাকবে না, পিওর আশি সুতার কাপড়, শাড়ি কোম্পানির ডিজিটাল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হাই কোয়ালিটি। হুম, পাঁচশো পঞ্চাশ টাকা, তাই পাঁচশো পাঁচশো পঞ্চাশ
শুধু একটা ডিজাইনই আছে, কালার আছে চারটা।
চার টাকা।
এই হচ্ছে ভাই আমার কালেকশন, আরো কালেকশন আছে ভাই, সব দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবো ভাই।
এই যে অসংখ্য শাড়ি কালেকশন, এখান থেকে আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন কার কোন কোয়ালিটিটি লাগবে। এই দেখেন গঙ্গা থ্রি পিস, অসংখ্য কালার ডিজাইন আছে, চারশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছে। ডিজিটাল প্রিন্টের শাড়ি এবং বাটিকের দেখেন, একটা বাটিক দেখাইছে কিন্তু বাটিকের কত কালার ডিজাইন আছে, এগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই যে ভাইরাল ডিজাইনের গঙ্গাগুলো হয়েছে এখানে আছে, এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। অসংখ্য বাটিক থ্রি পিস আছে এবং সুতি শাড়ি কালেকশন দেখেন অসংখ্য আছে, এখান থেকে সম্পূর্ণ আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।